নওগাঁ রানীনগরে helping page on e monitoring Facebook page এবং আবাদপুকুর ক্লাস্টারের পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন রানীনগর থেকে কাজী আনিসুর রহমানের তথ্যচিত্রে। মঙ্গলবার দুপুরে উপজেলার জেঠহাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আবাদপুকুর ক্লাস্টারের আওতায় ২৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোট ১৩০ জন শিক্ষার্থীকে এই শীতবস্ত্র প্রদান করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা SM Abu Raihan. Chhatardighi সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আল আমিন সর্দারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাইমেনা শারমিন। অন্যান্যদের মধ্যে নওগাঁ জেলা শিক্ষা অফিসের সহকারী শিক্ষা কর্মকর্তা ছানাউল হাবিব, রানীনগর উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নাদিরুজ্জামান, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান আলী, রানীনগর উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা সাইদুর রহমান এবং জয়ন্ত কুমার সরকার উপস্থিত ছিলেন। এতে সার্বিক সহযোগিতা করেন জেঠাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন সহ আবাদপুকুর ক্লাস্টারের শিক্ষকবৃন্দ।